স্যার ফোন ধরছে, স্যার ফোন ধর।
এই দে, দে, দে।
আবার কল দিছে রে।
ওই ক্যারিবিয়ান,
এই সালাডা বালা, তুই আমার চিনোস আমি কি গু? হ্যাঁ,
ওই আরাম দাদা, তুই কই?
আর নয় লুকোচুরি, এবার হবে I two I সামনাসামনি। তুই কই আছত ক? আজ তোর তুলে লে, তুই ক কই আছত? তোরে ধরার লাগে আমি আই মানুষ ফিট করছি, গুন্ডা ফিট করছি, আই তোরে আমি উড়াই ফেলাই দিম। তুই একবার তুই কই আছত কইলা?
তোরে একবার সামনে পাইলে তোরে পিস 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 করে পালাইলাম নে।
বাবারে বাবারে বাবা, মরার লাগে একবারে কিন্তু তুই ফিট হয়ে গেছত নি? হ্যাঁ, তোরা আজ উড়াইল ফোনে শয়তান শয়তান, তুই আজ ভালো হইতা নাইলে উড়াইলাম তোরে আজকে।
তুই আমার চিনস দিকে? এই সালা সাহস তাহলে সামনে আয়, তোকে পুঁতে ফেলে দেবো।
হাতি ফুলে ছায়া, কুত্তা ফুলে বক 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 বক।
এই এই এই, এই, এই,
এই চাচাইস না।
তুই আমাকে চিনিস আমি কি?
এই ক্যারিবিয়ান, তুই আমার চিনস নি? তুই একবার ক তুই কই আছত আমি আইমু। হ্যাঁ, কোন লতিফ হাউজ?
এ আমি আছি এদিকে সিলেট মেদিল্লা চামেলিবাগ লতিফ হাউজিং কমপ্লেক্সের কুনাত।
চামেলিবাগ মেজর টিলা সিলেট লতিফ হাউজিং মাত্র নাইনি। তুই তো তুই বেটা আমার আতন না গেল আছো, তুই চিন্তা করছিস আজকে তোর পিচ পিচ করমু, পিচ পিচ। আমার চিনস নি তুই কি গু? মানুষ ফাটা আমি আইতাম। আচ্ছা।
এই যে সামির এইখানে আছো তোমরা, তুকাও তুকাও তুকাও, এইখানে আছো, এইখানে আছো, তুকাও কই আছো একবার কো।
এ শালা চেক কর, ফোন চেক কর, ফোন চেক কর। ভাই কত না দূর আমি তুমি কি করলে রে বাবা? ওই অন্য বাচ্চাকে বাঁচাও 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 বাঁচাও। দেখি আমার বাচ্চা।
এই কে রে বিয়ান কইতে তুই কোনো আত না কেন সময় বা কই গেছ? হ্যাঁ, কই তুই?
ও মাই গড, যাও রাশি, ও মাই গড,
তখন তো সময় আছে, তুই আবার কইলা আমি আইমু দরকার, তুই আবার লাগতো না, তুই আমার চিনস নি? সময় বাক কই গেছ তখন তুই কই কই একবার কইলা। বস বস আমি করছি না, বস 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 আমি না, ও বস রে
ওই এগুলো তো আমরা ড্রাইভার না, ড্রাইভার ড্রাইভার ওই ওই আমরা ড্রাইভার। আজ শালাকে আজকে ওকে পিটা লাগবো ওগুলো।
ওটা ওটা আমি না, আমি আমি করছি না, ও আমি না, সত্যি আমি কইছি, আমি আমি তা করছি না, ও কি করছো কি করছো, সত্যি আমি করছি না, সত্যি।
ও এ ওই আমি আইরাম আইরাম, কি কই গো? আইরাম আইরাম আইরাম, আমি আইরাম।
ও ভাই স্যার স্যার আমি আর করতাম না স্যার, ও স্যার ও স্যার ও স্যার।
ওই এগুলো কলকাতা।